আমাদের যে 200 বিঘা জমিটা পড়ে আছে, হঠাৎ করে আজকে আমাদের মনে হলো যে জমিটা যখন পড়ে আছে তখন আমরা একটু আবার জমিতে থেকে ঘুরে আসি। জমি থেকে ঘুরে আসি, জমিতে যেয়ে দেখতেছি কিন্তু আমাদের সেই জমিটা কিন্তু অলরেডি ফেটে গিয়েছে। আর জমিতে ফেটে গিয়েছে, জমিটা পড়ে রয়েছে। এখন আমরা জমিটা কি করব? তো আমরা একটা বুদ্ধি বের করলাম যে আমরা নাঙ্গল দিয়ে চাষ করে ছোট্ট না ছোট্ট একটা আবাদ আমরা দিয়ে দিই। যে কোনো আবাদ যদি আমরা দিই অবশ্যই এখানে কিছু তো কিছু আমাদের লাভ হবেই। সেই জন্য আমরা এখানে একটা নাঙ্গল দিয়ে, ছোট্ট নাঙ্গল দিয়ে হাল বয়ে দিয়ে আমরা এখানে কালি বুনে দিলাম। এখানে কালি বুনে দিলাম। সেই কালি বুনে দেওয়ার পরে অবশ্যই আমাদের এখানে পানির ব্যবস্থা করতে হবে। পানির জন্যই কিন্তু আমাদের সেই জমিটা কিন্তু ফেটে গিয়েছে। এখন আমরা পানি কোথায় পাবো? এখানে আমাদের কোনো রকম কোনো কারেন্টের ব্যবস্থা নেই এবং কোনো বোর্ডিংও নেই। আমরা পানি কিভাবে দিব? সব জমিটা কিন্তু আমাদের ফেটে গিয়েছে। এখন আমরা কিভাবে এই জমিতে পানি দিব, কি দিয়ে পানি দিব? আজকে আমরা পানি দিব সৌর বিদ্যুৎ দিয়ে। কিভাবে আমরা মোটর চালাবো এবং পাম্প চালাবো সেটা আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি অলরেডি শুরু করেই ফেলেছি, জাস্ট আপনাদের অপেক্ষায় দেখতে থাকুন। এই যে আমরা সে একটা পাম্পের ব্যবস্থা করেছি, এই পাম্প দিয়ে কিন্তু আমরা সৌরবিদ্যুৎ দিয়ে কিভাবে আমরা কারেন্টের বদলে আমরা সৌরবিদ্যুৎ দিয়ে সবকিছু করব। এই যে আমরা টাকটা নিয়ে এসেছি, টাকের পিছনে আমরা সেই ডালাটা লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে আমাদের সেই যত পাম্প আছে আমরা সবকিছু কিন্তু তুলে নিব। এই যে আমাদের দেখতে পাচ্ছেন সেই ছোট্ট মোটর, এই মোটর দিয়ে কিন্তু আমরা সৌরবিদ্যুতের সাহায্যে কিন্তু আমরা এখানে পানি দিব। আমাদের ওখানে কোনো বোর্ডিং নাই, কোনো রকম কোনো ইলেকট্রনিকের ব্যবস্থা নেই, সেই জন্য আর কি আমরা এই পদ্ধতিটা ব্যবহার করলাম। আমরা সব কিছু তুলে নিয়েছি, নেওয়ার পরে আমরা চলে যাচ্ছি সে আমাদের জমির দিকে। সে আমাদের 200 বিঘা জমি কতক্ষণ লাগে পানি দিতে সেটাও আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর জমিতে কি কি আবাদ দিব, কি কি চাষ করব অবশ্যই আপনারা দেখতে পাবেন। এই যে আমরা চলে আসছি, মোটামুটি আমাদের কালি কিন্তু এখানে বোনা শেষ হয়ে গিয়েছে। এখন আমরা সেই সৌর বিদ্যুৎটা এখানে সেট করব। এই যে আমাদের সেই ছোট্ট ব্যাটারি, সেই আমাদের পানি ব্যাটারি, এই ব্যাটারি দিয়ে কিন্তু আমাদের সবকিছু চলবে।
এই যে আমরা ট্রাকটা নিয়ে চলে যাচ্ছি, সাইড করে নিব। নেওয়ার পরে এখন এই যে আমাদের সেই যে বোর্ডিংটা আছে এখানে আমরা লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পরে আমাদের যে ইলেকট্রনিকের ব্যবস্থাটা, এটা আমরা সেই সৌরবিদ্যুৎ দিয়ে চালু করে দিব। এই যে আমরা লাগিয়ে নিলাম, নেওয়ার পর আমরা রোদের দিকে সুন্দর করে আমরা ফিটিং করে দিলাম। দেওয়ার পরে আমাদের সেই পাম্পের সাথে আমরা কানেকশনটা দিয়ে দিব। এই যে আমাদের ব্যাটারি দেখতে পাচ্ছেন কিভাবে ফায়ারিং করতেছে আমাদের সেই ছোট্ট ব্যাটারি। এই যে আমাদের সবকিছু কিন্তু অলরেডি সেট হয়ে গিয়েছে। এখন সৌরবিদ্যুৎটা চার্জ হওয়ার অপেক্ষায়। এখন এই যে আমরা সুইচ দিয়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু আমাদের সেই মোটরটা কিন্তু অলরেডি চালু হয়ে গিয়েছে আর আমাদের জমিতে কিন্তু পানিটা কিন্তু চলে আসছে। এই যে কি অসাধারণ ভাবে পানিগুলো বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কত জোরে পানিগুলো কিন্তু বের হচ্ছে আমাদের সেই ছোট্ট মোটর দিয়ে, কত স্পিডে কিন্তু আমাদের পানিগুলো বের হচ্ছে। এই যে আমাদের মোটামুটি 200 বিঘার দাগ কিন্তু অলরেডি ফুল হয়ে গিয়েছে। এখন আমরা কি করব, যে আমাদের পাশের জমিতেও আমাদের এগুলো সব আমাদের জমি, এগুলো পাশের জমিতেও আমাদের একটু পানি দিতে হবে। সেই জন্য আমরা ড্রেনটা কেটে দিলাম। দেওয়ার পরে আমাদের এইখান থেকে এখানে কিন্তু জমিতেও পানিগুলো চলে আসতেছে। আমাদের সব জমিতে কিন্তু পানি দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন আমরা মোটরটা অফ করে দিলাম। আমাদের জমিটা কিন্তু মোটামুটি হাবুডুবু হয়ে গেছে। এই যে আমাদের সেই কালির গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে গিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকে চলে আসছি একটা আমাদের লোড গাড়ি নিয়ে চলে আসছি। আমাদের দেখতে পাচ্ছেন আমাদের ট্রাকে কত ধরনের লোড তুলেছি আমরা, যে এখানে আমাদের মোটামুটি কতগুলো চাকা রয়েছে সেই গাড়িতে কিন্তু আমরা তুলে নিয়েছি। এখন আমাদের রাস্তাটা কিন্তু খুবই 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 ভালো। এখন এখানে আমাদের এখানে যে রাস্তাটা একটু আছে এটার জন্য আমরা ভয় করতেছি, এই গাড়িটা যাওয়ার সময় কি আমাদের রাস্তাটা কি নষ্ট হয়ে যাবে। এই যে এখানে আমাদের ব্রিজটা কিন্তু খুবই নর্মাল। আমাদের গাড়িটা কিন্তু মোটামুটি চলে গিয়েছে, যাওয়ার পরে কিন্তু আমাদের সেই ব্রিজটা কিন্তু ফেটে গিয়েছে। আমাদের গাড়িতে কিন্তু মোটামুটি লোড ছিল, সেই জন্য আর কি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমাদের সেই রাস্তাটা কিন্তু ভেঙে গিয়েছে। এই যে আমরা পরবর্তী ট্রাক নিয়ে যাওয়ার সময় কিন্তু আমাদের রাস্তাটা ভেঙে কিন্তু আমাদের ট্রাকটা একেবারে নদীতে পড়ে গিয়েছে।
এখন আমরা কি করব? এখন আমরা ট্রাক্টর নিয়ে চলে গেলাম। অবশ্যই আমাদের রাস্তাটা কিন্তু ঠিক করতে হবে এবং আমাদের এখানে একটা ছোট্ট দেখে একটা ব্রিজ বানাতে হবে। এভাবে আর রাস্তা যদি আমরা ঠিক করি, এটা কিন্তু আর কখনোই থাকবে না, প্রতিবারেই কিন্তু ভাঙতেই থাকবে, ভাঙতেই থাকবে। সেই জন্য আমরা একটা বুদ্ধি করলাম যে আমাদের সে ছোট্ট একটা ব্রিজ বানাবো। আমাদের সে ছোট্ট নদীতে আমরা একটা মিনি ব্রিজ বানিয়ে দেব, যেটা কখনোই আর ভাঙবে না, কোনোদিনই আমাদের ব্রিজটা আর ভাঙবে না। সেই জন্য আমরা এখানে একটা ব্রিজ বানিয়ে দেব। তার জন্য আমরা এখানে বডিটা লাগিয়ে নিলাম, টাকের সাথে ডালাটা লাগিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমরা আমাদের ব্রিজের যত যাবতীয় যা জিনিস আছে সব কিছু কিন্তু আমরা সেট করে নেব এখানে। এই যে আমরা ইটাগুলো সেট করে ইটাগুলো নিয়ে নিচ্ছি। আমাদের সেই টাকেট করে কিন্তু আমরা খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। নেওয়ার পর আমাদের সেই কয়রা, কুন্নি, উষা সবকিছু কিন্তু আমরা নিয়ে নিলাম টাকের উপরে। নিয়ে নেওয়ার পর আমরা চলে যাব সেই আমাদের ছোট্ট নদীতে, যেখানে আমাদের সেই ব্রিজটা বানাতে হবে, সেখানে আমরা চলে আসলাম। কিভাবে ব্রিজটা বানাবো, ব্রিজ বানাতে কি কি লাগে যাবতীয় সবকিছু আপনাদেরকে বলবো এবং ব্রিজ বানাতে কত টাকা খরচ হয় সেটাও আপনাদেরকে বলবো। এই যে আমরা ইটাগুলো নামিয়ে নিচ্ছি, এই যে আমাদের সেই ছোট্ট সিমেন্টের বস্তাগুলো আমরা নামিয়ে নিলাম। এখন আমরা যতক্ষণ সময়গুলো আছে ততক্ষণে আমরা সেই ব্রিজের যাবতীয় এগুলো সাফ করে নিব। ব্রিজের কোনো খুঁটি খাম্বা নাই, সেজন্য আর কি আমাদের ব্রিজটা অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে গিয়েছে। এখানে আমাদের ব্রিজ করার জন্য সর্বপ্রথম আমাদের করতে হবে, এখানে 4-5টা আমাদের প্লেয়ার তুলতে হবে, যে প্লেয়ারের উপরে আমাদের সেই ব্রিজটা থাকবে। সেখানে আমরা খুব সুন্দরভাবে 4টা প্লেয়ার তোলার জন্য আমরা চারকানিতে খুঁড়ে নিচ্ছি। খুঁড়ে নেওয়া আমাদের শেষ হয়ে গিয়েছে, আমরা টাকেত করে বালু নিয়ে চলে আসছি। এই যে আমরা টাকেত করে বালু নিয়ে চলে আসছি। আমরা এই বালু দিয়ে এখানে ব্রিজ বানাবো এবং বালুর সাথে যাবতীয় যত কিছু লাগে আমরা সবকিছু কিন্তু আগেই নিয়ে এসেছি। এখন আমরা মেশিনে দিয়ে দিচ্ছি বালু।
এই যে আমাদের যেই পরিমাণ বালুগুলো লাগে সেই পরিমাণ বালু কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমাদের এখন আমরা সিমেন্ট দিয়ে দিব, এক বস্তা দিয়ে দিব। আমাদের যেই পরিমাণ সিমেন্ট লাগে সেই পরিমাণ সিমেন্ট কিন্তু আমরা এখানে আমরা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে সে আমাদের সে অটোমেটিক মেশিনটা আমরা চালু করে দিব। এই যে আমাদের পানি একটু দেওয়ার দরকার, 2 বালতি পানি আমরা দিয়ে দিব। এই যে আমরা 3 বালতি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা সে অটোমেটিক মেশিনটা আমরা চালু করে দিব। এই যে আমাদের সে অটোমেটিক মেশিনটা কিন্তু অলরেডি মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং করতেছে। তারপরে আমাদের ফিনিশিং করা শেষ হয়ে গেছে। আমরা কয়রাত করে আমরা মশলাগুলো নিয়ে চলে যাব, যে এখানে যেখানে 4টা প্লেয়ার উঠবে সেখানে আমরা খুব সুন্দর করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। চার চার জায়গায় আমরা দিয়ে দিব, মশলাগুলো দিয়ে দেব। এই যে আমাদের মোটামুটি কিন্তু মশলা দেওয়া শেষ হয়ে গিয়েছে। খুব সুন্দরভাবে আমরা এখন কুন্নি দিয়ে ফিনিশিং করে দিব। এই যে আমরা ফিনিশিং করে দেওয়ার পর আমাদের সেই ইটাগুলো খুবই খুবই কিন্তু পানি দিতে হবে, সেইটাতে আমরা পানিও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা যে 4 জায়গায় আমরা প্লেয়ার তুলবো সেই 4 জায়গায় আমরা বিষের গাঁথনি করে আমরা তুলে নিব। বিষের গাঁথনি আমরা এখানে তুলে নিচ্ছি। এই যে কুন্নি দিয়ে আমরা কিন্তু খুব সুন্দরভাবে আমার বিষের গাঁথনি 4টা প্লেয়ার আমরা বিষের গাঁথনি দিয়ে তুলে নিব। এই যে আমরা 4 জায়গায় আবারও দিয়ে দিচ্ছি। আমাদের সেই ইটাগুলো কিন্তু খুব সুন্দর করে আমরা সেই প্লেয়ারগুলো তুলবো, যাতে আমাদের ব্রিজটা কখনো আর লড়াচড়া না করে এবং ভেঙে না যায়। এই যে আমাদের কিন্তু অলরেডি সেই প্লেয়ারগুলো কিন্তু তোলা শেষ হয়ে গিয়েছে। এখন আমাদের করণীয় কি, এখন উপর দিয়ে আমাদের সেই ব্রিজের ঢালাই দিতে হবে। এখন কিন্তু আমাদের আর ব্রিজটা কখনোই কোনোদিনই আমাদের ব্রিজটা ভেঙে পড়বে না, যতই গাড়ি লোড গাড়ি যাক আমাদের সেই ব্রিজের উপর দিয়ে। এই যে আমরা সে শাটারিংটা করে নিয়েছি। শাটারিং করে নেওয়ার পরে আমরা এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। সেই ব্রিজের উপরে মশলাগুলো দিয়ে দেবো। যতগুলো মশলা লাগে আমরা ততগুলো মশলা কিন্তু এখানে দিয়ে দিব।
এই যে আমাদের মশলা দেওয়া কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে। এখন আমরা কি করব, আমরা কুন্নি নিয়ে উষা নিয়ে এসে খুব সুন্দরভাবে ফিনিশিং দিয়ে দিব। দিলেই কিন্তু আমাদের ব্রিজের কাজটা শেষ হয়ে যাবে। এখন ব্রিজে আমাদের একটা রেলিংয়ের ব্যবস্থা করা দরকার, যাতে আমাদের গাড়িটা উল্টে না যায়। এই যে আমাদের ব্রিজটা কিন্তু মোটামুটি শক্ত হয়ে গেছে, আমরা শাটারিংটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন কি অসাধারণভাবে আমাদের ব্রিজটা বানানো হয়ে গেল। এই যে আমরা সম্পূর্ণ খুলে নিয়েছি, নেওয়ার পর আমাদের সাইড দিয়ে কিন্তু আমরা রেলিংটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এবং কিছু দেখানোর জন্য। আমাদের সেই ছোট্ট ছোট্ট সবকিছু মেশিন দিয়ে আমরা যে কোনো যাই জিনিস বানানো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এরকম আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে আমাদের সেই লোড গাড়িটা কিন্তু এখন চলে গেল আমাদের সেই ব্রিজের উপর দিয়ে। এখন কিন্তু আমাদের ব্রিজের আর কোনো রকম কোনো সমস্যা নেই। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে কোনো একটা নতুন ভিডিওতে।